बांग्लादेश के बारे में देखिए, इंडिया को हराने में मजा आता है, मजे लेने दो उनको।
বাংলাদেশকে নিয়ে এ কেমন তুচ্ছতাচ্ছিল্য করলেন রোহিত শর্মা। টেস্টে পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ করে যখন রীতিমতো উড়ছিল বাংলাদেশ, ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া থেকে শুরু করে হার্ষা ভোগলে সবাই মনে করেন বর্তমানে বাংলাদেশের টেস্ট টিম সর্বকালেরই একটি সেরা দল। তখন রোহিত শর্মা বাংলাদেশকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন। প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ যেন মেনে নিতেই পারছেন না রোহিত শর্মা, তাই বাংলাদেশকে কোনো পাত্তাই দিলেন না তিনি। আগামী 19শে সেপ্টেম্বর ভারতের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। তার আগে আজ সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গে রোহিত শর্মা বলেন, দেখেন সব টিমই ইন্ডিয়াকে হারাতে চায়, ইন্ডিয়াকে হারাতে তাদের অনেক মজা লাগে, তাদের মজা নিতে দাও। আমাদের কাজ হচ্ছে সঠিকভাবে প্রস্তুতি নেওয়া। বাংলাদেশের মতো ইংল্যান্ডও ম্যাচের আগে অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু আমরা তাদেরকে কোনো পাত্তা দেইনি। আমরা আমাদের দিকেই ফোকাস করেছি। আমরা তো আর নতুন টিম না যে বাংলাদেশের বিপক্ষে আর আমরা কখনো খেলিনি। প্রতিটি দলের সাথেই আমাদের খেলা হয়ে গেছে। আমরা জানি বাংলাদেশের কিছু নতুন প্লেয়ার উঠে এসেছে, তাদেরকে আমরা একটু দেখে শুনে খেলবো, এর বাইরে কিছুই না। যাই হোক, সব দিকেই যেহেতু নাহিদ রানাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, হয়তো তাকে উদ্দেশ্য করেই রোহিত শর্মা এই কথা বলেছেন। আশা করি বাংলাদেশ ভারতের বিপক্ষে প্রথম টেস্টে জয়লাভ করেই রোহিত শর্মার সকল তুচ্ছতাচ্ছিল্যের জবাব দিবে বাংলাদেশ। ধন্যবাদ।